খাসি মুরগি আজকে আমি রান্না করব। তো কিভাবে খুব সহজে আমি এই মুরগিটা ভুনা করলাম সেটাই আপনারা দেখে নেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমি খাসি মুরগি রান্না করব। তো এখানে হাফ কেজি খাসি মুরগি আছে।
এইগুলো আজকে ভুনা করব। তো কিভাবে ভুনা করব সেটাই আপনারা দেখতে থাকেন। তো আশা করি যারা একদম নতুন রান্না পারে না তারা আমার ভিডিও দেখলে খুব সহজেই রান্না করতে পারবে ও শিখতে পারবে। তো আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখলে অনেক সহজে কিন্তু রান্না শিখতে পারবেন। তো এইখানে আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা যখন ভেজে নিচ্ছি তার সাথে কিন্তু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একসাথেই ভেজে নিচ্ছি। এরপর যখন পেঁয়াজটা কাঁচা ভাবটা চলে যাবে আর একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু এর মাঝে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলে খুবই ভালো হয়। তো আমি সবসময় মশলা দিয়ে এরপর কিন্তু একটু পানি দিই যেন মশলাটা না পুড়ে যায়, সম্পূর্ণ একদম কাঁচা ভাবটা যেন চলে যায়, মশলার একটা গন্ধ আছে সেটা যেন একদম সম্পূর্ণ চলে যায় আর মশলাটা ভালোভাবে একদম কষানো হয়ে যায়। আর এটাই কিন্তু রান্নার মূলত মূল বিষয়, কারণ আপনি মশলাটা যত ভালোভাবে কষাতে পারবেন তরকারিটা কিন্তু ততটা মজার হবে। আর সব মশলা যদি পারফেক্ট একদম হয় তাহলে কিন্তু তরকারিটা একদম অসাধারণ হয় খেতে। তো আমি যেইভাবে রান্না করতেছি তো সেইভাবে আপনারা যদি রান্না করেন অবশ্যই খুব মজার হবে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু এর মাঝে আমি এই চিকেনটা দিয়ে দিয়েছি। আর দোকান থেকে যেই সাইজের চিকেনটা কেটে নিয়ে আসছি তার থেকে কিন্তু আমি একটু আবার একটু ছোট করে নিয়েছি বাসায়। মূলত দোকানে যে ওরা কাটে যেই সাইজ করে সেটা একটু বড়ই থাকে। আর এই মুরগিটা যারা খেয়েছেন তারা তো জানেন যে মুরগিটা কেমন, আর যারা খাননি তাদের আমি বলতেছি এই মুরগিটা কিন্তু একটু শক্ত টাইপের। তো রান্না কিন্তু করলে আপনি এটা অনেকে কিন্তু অনেক সময় বোঝা যায় না যে মুরগির মাংস নাকি অন্য কিছু। তো মুরগি এমনি কিন্তু আমরা যে কক মুরগি খাই কিংবা ব্রয়লার মুরগি সেটা আমরা বুঝি, কিন্তু এই মুরগিটা একটু অন্যরকম, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এই মুরগিগুলো আপনারা অনেক মুরগির দোকানই এরকম যে বড় সাইজের, কিন্তু এগুলো খাসি মুরগি। আপনাদের কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আপনারা কিনে নিয়ে আসতে পারবেন যদি আপনাদের এখানে বিক্রি করে। তো আমাদের বাসা রামপুরা, তো এখানে আমাদের এই খাসি মুরগি পাওয়া যায়। তো এগুলো তো মূলত মুরগি দোকানেই থাকে। তো যারা অনেক রকমের মুরগি রাখে তারাই কিন্তু এই মুরগিটা বিক্রি করে। খাসি মুরগি খেতে কিন্তু খুবই মজার। তো আমি চিকেনগুলো দিয়ে এরপর কিন্তু ভালোভাবে একদম কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন কষানোর সময় কিন্তু আমি কোনো পানি দিইনি, মুরগি থেকে কিন্তু এই পানিটা বের হয়েছে। তো এটা দিয়ে কিন্তু আমার কষানো হয়ে যাচ্ছে। তো কষানো হয়ে গেলে এরপর কিন্তু আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর এটা আজকে ভুনা করব, তেমন একটা ঝোল হবে না, আবার একদম শুকিয়েও যাবে না। তো মাখো মাখো টাইপের যে ঝোলটা হয় সেটাই কিন্তু আজকে হবে। তো এই মুরগিটা খুবই মজার, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন। আজকে আমি চিকেন ভুনাটা করব আর একটা ভর্তা করব। আর ভর্তা প্রেমী কিন্তু আমরা সবাই, ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। তো চিকেনটা রান্না করে এরপর কিন্তু আমি ভর্তাটা করব। তো এই যে আমি কিন্তু এই মুরগিটা ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু পানি দিয়ে রান্না করে নিয়েছি, কারণ সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য শুধু কষানোটা দেখালাম আর পানি দিয়ে রান্না করে নিয়েছি। আর এই যে দেখেন ঝোলটা কেমন একদম মাখো মাখো টাইপের হয়ে যাবে, আর একটু ঝোলটা কমবে তখনই কিন্তু একদম সুন্দর একটা ভুনা হয়ে যাবে। আর এইভাবে আপনারা একবার হলেও এই চিকেন ভুনাটা করে খাবেন, তাহলেই বুঝবেন এর কেমন স্বাদ। খুবই মজার একটি এই চিকেন ভুনা। আমার ভিডিওটা দেখলে খুব সহজে কিন্তু আপনারা রান্না শিখতে পারবেন, কারণ আমি খুব সহজে কিন্তু রান্না দেখাই। তো আজকে আমি খুব মজা করে চিকেন ভুনাটা করলাম। তো এই ভুনাটা অবশ্যই একদিন করে খাবেন। আর এইখানে আমি চিংড়ি মাছ ভর্তা করব। তো এই বাজারে যে একদম ছোট চিংড়ি পাওয়া যায় ওইটা কিন্তু ভর্তার চিংড়ি। তো এই চিংড়িগুলো দিয়ে আপনারা বড়াও করতে পারেন কিংবা ভর্তা করতে পারেন। আমার কিন্তু বেশিরভাগ এই চিংড়ি দিয়ে ভর্তা করাই হয়, ভর্তা খাওয়া হয়। তো অনেকেই কিন্তু এই চিংড়ি দিয়ে বড়া খেয়ে থাকেন। তো এই চিংড়িগুলো ভালোভাবে, এর মাঝে কিন্তু আবার ছোট ছোট এক প্রকার মাছ থাকে মিলানো, তো সেইগুলো আমি বেছে ফেলে দিয়েছি আর শুধু এই চিংড়িটা নিয়েছি। এরপর কিন্তু ভালোভাবে ধুয়ে এই যে এখানে কিন্তু একটু তেল দিয়ে নিয়েছিলাম। তো হালকা তেল দিয়ে এই চিংড়িটা আমি ভেজে নিচ্ছি। তো ভেজে এরপর কিন্তু আমি ভর্তাটা করব। আর সামান্য পরিমাণ আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়াটা। আর এটা করব আজকে আমি শুকনো মরিচ দিয়ে। তো ভালোভাবে যখন চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে উঠিয়ে আমি এর মাঝে একটু তেল দিয়ে এরপর আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, এই চিংড়িটা কিন্তু আপনারা কাঁচামরিচ দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচামরিচের চিংড়ি ভর্তাটা কিন্তু অন্যরকম স্বাদ হবে, আর এই শুকনো মরিচ দিয়ে কিন্তু করলে আরেক রকমের স্বাদ হবে। তা আমি বেশিরভাগ সময় এরকম শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে থাকি, আমার কাছে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করলে ভালো হয়। তো এই শুকনো মরিচগুলো যখন ভাজা হয়ে গিয়েছে এক সাইড করে আমি এর মাঝে কিন্তু কয়েকটা রসুনের কোয়া আমি ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে কিন্তু। তো ভেজে এরপর কিন্তু আমি এই শিলপাটায় এই ভর্তাটা করব।
শিলপাটার ভর্তা কিন্তু অন্যরকম মজার, আর একটু বাটাবাটি ঝামেলা, কিন্তু আপনার মজার একটু খেতে চাইলে তো এরকম একটু বাটাবাটি একটু কষ্ট করতেই হয়। তো এইরকম কিন্তু যে সব কিছু আমি ভেজে এরপর কিন্তু আর যখন আমি চিনিটা ভেজে নিয়েছি তখন কিন্তু এর মাঝে আমি লবণ দিয়ে দিয়েছি, আর আমার কোনো লবণ দিতে হবে না, শুধু এখন বাটাবাটি করব। তো এই রসুন আর মরিচটা আমি আগে বেটে নিব, এরপর কিন্তু দিয়ে দিব চিংড়ি মাছটা বেটে এরপর কিন্তু কিছু পেঁয়াজটা কিন্তু আমি কাঁচাই দিয়েছি। আর এই যে দেখেন ভর্তা বানানো কিন্তু আমার শেষ, এখন আমি ভাত খাবো। আর এখানে কিন্তু যে চিংড়ি মাছটা যে ভর্তা করেছি একটু ঝাল ঝাল করে করেছি, আর পাশে নিয়ে নিয়েছি কালো জিরা ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু আমার সব সময় বাসায় থাকে, আমি বেশি করে কালো জিরা ভর্তা করে এরকম ফ্রিজে রেখে দেই। এরপর কিন্তু যখন আমি ভাত খাই তো 2-3 লোকমা হলে কিন্তু এরকম কালো জিরা দিয়ে ভাত খেয়ে নিই আগে, তারপরে কিন্তু অন্য কিছু। তো কালো জিরা দিয়ে সবসময় যেরকম আমি আগে ভাত খাই তো এরকম কিন্তু আমি খেয়ে নিলাম। এরপর কিন্তু এই যে ভর্তাটা, আপনাদের কি বলবো, ভর্তাটা আমি যেভাবে করলাম আমার কিন্তু তেমন কোনো ঝামেলা হয় না, শুধু আমি সব বেছে এরপর কিন্তু ভেজে নিয়েছি। এরপর কিন্তু এই ভর্তাটা করেছি, আমার কোনো ঝামেলা হয়নি, কিন্তু খেতে অসাধারণ। আপনারা কিন্তু এই সহজে খুব সহজে কিন্তু এই ভর্তাটা করে খেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আর পুরো ভিডিওটা দেখলে কিন্তু অনেক মজার মজার রান্না শিখতে পারবেন, করেও খেতে পারবেন। আর আমার রান্না যদি সম্পূর্ণ ফলো করেন, আমার রান্না যেরকম টেস্টি হয় আপনাদেরটা কিন্তু আমার মতো সেম হবে। আজকে এ পর্যন্তই, সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।